খাবার সামনে রেখে দুইটি আমল করে ওসমান রাদিয়াল্লাহু আনহু সবচেয়ে বেশি ধনী হয়েছেন। বর্তমান হাজার কোটি টাকার যারা মালিক রয়েছে এদের মতো, এদের চেয়ে বেশি ধনী ছিলেন ওসমান রাদিয়াল্লাহু আনহু। এত সম্পদ আল্লাহ তাকে দান করেছিলেন। এই ওসমান রাদিয়াল্লাহু আনহু দুইটা আমল করতেন খাবার সামনে রেখে, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মর্যাদা দিয়েছেন। একদা ওসমান রাদিয়াল্লাহু আনহু আল্লাহর হাবিবের কাছে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমাকে এত সম্পদ দিতেছে, আমার ভয় হচ্ছে যে কিয়ামতের দিন আমি এই সম্পদের হিসাব দিতে পারি কিনা। ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু আমার জন্য দোয়া করেন, আল্লাহ যেন আমার সম্পদ একটু কমায় দেয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসমান রাদিয়াল্লাহু আনহুকে বললেন, ওসমান তুমি যাও, এখন থেকে তুমি যখন খাবার খাবা উটের পিঠে বসে তুমি খাবার গ্রহণ করবা। ওসমান রাদিয়াল্লাহু আনহু বললেন, আচ্ছা ঠিক আছে। দীর্ঘদিন ওসমান রাদিয়াল্লাহু আনহু এই আমলটা করলেন, করে আল্লাহর হাবিবের দরবারে এসে হাজির, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি এমন আমল দিলেন, এই আমল করার পর আমার আমার সম্পদ তো কমবে দূরে থাক, আমার সম্পদ আল্লাহ আরো বাড়িয়ে দিয়েছেন। আল্লাহর হাবিব বললেন, ওসমান, তুমি যখন উটের পিঠে বসে খাবার খাইতা, যখন কোনো খাবার পড়ে যেত তখন তুমি কি করতা? ওসমান রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, খাবার যেহেতু আল্লাহর দেওয়া নিয়ামত, আল্লাহর দেওয়া রিজিক, আমি এটাকে অপচয় করতাম না, উটের পিঠ থেকে নামতাম, নেমে এসে আমি ওই খাবারটা উঠিয়ে পরিষ্কার করে আবার গ্রহণ করতাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওসমান, তোমার সম্পদ জীবনেও আল্লাহ রাব্বুল আলামিন কমাবে না, কেননা তুমি খাবারের মূল্যায়ন করো। সুবহানাল্লাহ। ওসমান রাদিয়াল্লাহু আনহু যেহেতু খাবারের মূল্যায়ন করতেন, একটা খাবার পড়ে গিয়েছে ওটা ওসমান রাদিয়াল্লাহু আনহু উঠিয়ে খেতেন। এই আমলের জন্য আল্লাহ তার সম্পদ বাড়িয়ে দিয়েছেন। এজন্য আশেপাশে যদি খাবার পড়ে যায় ওটা তুলে খাবেন, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। দুই নম্বর হচ্ছে ওসমান রাদিয়াল্লাহু আনহু খাবার খেয়ে অনেক বেশি প্রশংসা করতেন, যে কোনো আল্লাহর দেওয়ার রিজিক পেয়ে অনেক বেশি প্রশংসা করতেন। এবং আল্লাহর ঘোষণা এটা সূরা ইব্রাহিম সাত নম্বর আয়াত, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, if you grateful to Almighty Allah সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহর উপর যদি আপনি কৃতজ্ঞ পরায়ণ হতে পারেন, আল্লাহর যদি কৃতজ্ঞতা আদায় করতে পারেন, আল্লাহ আপনার সব নিয়ামত বাড়ায়া দিবেন। সুবহানাল্লাহ। এজন্য খাবার খেয়ে অবশ্যই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন, আলহামদুলিল্লাহ পড়বেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত আরো বাড়িয়ে দিবেন।